ও গাইস দেখুন, জমিতে চাষ করছে আর সব বক চলে আসছে এখানে। একটা বড় বক আছে, একটু জুম করে দেখাই। দেখেন সব সাদা, ওইটা হচ্ছে কালো, ওইটা হচ্ছে অন্য জাতের মনে হচ্ছে, আর এগুলো কিন্তু সব সাদা। মানে চাষ করছে তো সব পোকা খাওয়ার জন্য চলে আসছে ওরা। কারণ এগুলো দেখলে আমি তো ঠিক থাকি না, আপনাদেরকে আমি দেখাবোই। আমার যতই সময় না থাকুক, হাজার ব্যস্ততার মধ্যে থাকলেও এইরকম যদি ভিউ দেখি আমি দাঁড়াবো এবং ভিডিও করবোই আপনাদের জন্য। শুধু আপনারা আমাকে একটু ভালোবাসা দেবেন, ভালোবেসে কাছে রাখবেন সব সময়, এটাই আপনাদের কাছে চাওয়া। তাছাড়া অন্য কোনো চাওয়া নেই আপনাদের কাছে আমার। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তো গাইস এই ব্লগটি শুধু তোমাদের জন্যই, এটাতে আমি এডিটিং করব না, বাইরে থেকে যা নয়েজ আসে আসবে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদেরকে আমি একটু সুন্দর করে দেখাবো এবং অনেকটা সময় ধরে নিয়ে দেখাবো। আপনারা দেখুন, অনেক ভালো লাগবে, কারণ এখান থেকে দেখতে তো সুন্দর লাগতেছে, মানে আমি নিজ চোখে দেখতেছি, অনেক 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 সুন্দর লাগতেছে। এখন আপনারা যেহেতু ভিডিওতে দেখবেন কতটা ভালো লাগবে জানি না, তবে ভালো লাগার কথা, কারণ ভালো জিনিস ছাড়া আমি কখনো ফেসবুকে দেই না বা তুলে ধরি না, কারণ ভালো জিনিস ছাড়া মানুষ কিন্তু কখনোই দেখে না, আমি দেখি না ওই রকম। তো সবসময় আমরা চেষ্টা করব ভালো কিছু দেখানোর জন্য, কারণ ভালো কিছু আমরা যখন দেখাবো তখন মানুষ কিন্তু সেই ভিডিওটাকে উপরে ঠেলে দিতে পারবে না। হুম, গাড়ি আসতেছে গাইস। আচ্ছা আচ্ছা, প্রচুর নয়েজ চলে আসলো, কিছু মনে করবেন না, নয়েজটা রিমুভ করবো না, আবার করতেও পারি, ঠিক নাই। আমার কাছে যদি ভালো না লাগে তাহলে অবশ্যই রিমুভ করে দেব। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটু ছড়িয়ে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন।
তো গাইস এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। ভালো থাকবেন গাইস, টাটা। তো বন্ধুরা ব্লগটি শেষ করেও শেষ করতে পারলাম না, আপনাদেরকে টাটা বলে দিয়েও আমাকে আবার চালু করতে হলো। তো এই বকটা দেখুন, এই বকটা কি সম্ভবত অসুস্থ মনে হচ্ছে, ও নড়তেওছে না উঠতেওছে না। ওই যে ওগুলো দেখুন নড়তেছে কিন্তু খাওয়ার জন্য। এই আচ্ছা, ও আও আও আও, অসাধারণ মুহূর্তের সাক্ষী থেকে গেলেন আপনারাও।